অকাল বৃষ্টি ও শিলাবৃষ্টিতে বিপর্যস্ত আলু ও সবজি চাষ, চাষিদের দুশ্চিন্তা চরমে। পূর্ব বর্ধমানের রায়না এক নম্বর ব্লকের মুগুরা গ্রাম পঞ্চায়েতের আস্তিকপুর সহ আশেপাশের বিস্তীর্ণ এলাকায় অকাল বৃষ্টি ও শিলাবৃষ্টির কারণে ব্যাপক ক্ষতির মুখে পড়ছেন আলু ও সবজি চাষিরা। গত বৃহস্পতিবার সকালের প্রবল বর্ষণ ও শিলাবৃষ্টির জেরে আলু ক্ষেত জলে ডুবে গেছে, যার ফলে অনেক ক্ষেত্রেই মাটি ফেটে আলু বেরিয়ে পড়েছে। জলে ডুবে থাকার কারণে আলুতে পচন ধরার আশঙ্কা দেখা দিয়েছে, যা চাষিদের আর্থিক ক্ষতির পরিমাণ আরও বাড়িয়ে তুলবে। শুধুমাত্র আলুই নয়, একইভাবে সরিষা, গম, কুমড়ো সহ অন্যান্য ফসলও ব্যাপক ক্ষতির মুখে পড়েছে। এমনিতেই চাষিরা আলুর ন্যায্য মূল্য পাচ্ছিলেন না, তার উপর এই অকাল দুর্যোগ তাদের দুশ্চিন্তা বহু গুণ বাড়িয়ে দিয়েছে। চাষিরা সরকারি সাহায্যের আশায় দিন গুনছেন। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
গতকালের বৃষ্টিপাত আহ, আলুর কতটা ক্ষতি হয়েছে?
আলু আলু হাফ হাফ মাঠে ক্ষতি হবে, সর্ষে ক্ষতি হবে, কলাইটা একদম চলে গেছে, মুসুরটা, গমের কিছু ক্ষতি হয়েছে। আর কুমড়ো কুমড়ো তো একদম সব নষ্ট হয়ে গেছে শিলেতে, কুমড়ো মাঠে পচতে লেগেছে এখন থেকেই, লঙ্কা গাছে।
কিন্তু এই যে আলু তোলার সময় একবারে আলু তোলা চলছিল, সেই মুহূর্তে এই যে বৃষ্টি এবং শি- শিলাবৃষ্টি হচ্ছে, পাথরও পড়েছে, আহ, কতটা ক্ষতি দেখতে পাচ্ছেন মাঠে গেলে?
মাঠে গেলে মাঠে হাফ হাফ ক্ষতি হয়ে গেছে, মাঠে হাফ হাফ ক্ষতি হয়ে গেছে, আলু পচতে লেগে গেছে, কিছু কিছু আলু পচতে লেগে গেছে। আর আলু এই ভাঙা মুখ তোলার মুখ ফাল্গুন মাসের কুড়ি থেকে বাইশ তারিখের মধ্যে তোলা হয়, তার মধ্যে এই বৃষ্টি, এই বৃষ্টিতে এখনও হ্যাঁ, বিঘে তিন বিঘে মতো।
কত বিঘা চাষ করেছেন? কি পরিস্থিতি মনে হচ্ছে, মানে চাষের যে খরচ আর বর্তমানে আলুর যা দাম, তার সাথে এই যে ক্ষতি,
চাষ, হ্যাঁ, আলুর যা দাম, চাষের যা খরচ, আলুর যা দাম, হিসেব মতো অনেকটা লস যাবে, কুড়ি হাজার টাকা করে পঞ্চাশ হাজার টাকা করে লস যাবে, হয়তো তিরিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা বিক্রি হচ্ছে টোটাল, এটা হয়তো হাজার পনেরো টাকা দশ হাজার পনেরো টাকা বিক্রি হবে।
আহ, বিমা করা আছে ফসলে?
না না, বিমা করা নাই, অনেকে বিমা করা আছে, প্রচুর ক্ষতি হবে।
তাহলে তো প্রচুর ক্ষতির মুখে পড়বেন তাহলে।
হ্যাঁ, আর মুসুর কলাইগুলো একদম
কিভাবে চাষ করেছেন, মানে ঋণ নিয়ে না কিভাবে করেছেন?
ঋণ নিয়ে বলতে কি ধান বিক্রি করে, অনেকে ঋণ নিয়ে আছে, ব্যাংকে লোন করা আছে, অনেকে ঋণ নিয়ে আছে,
এই যে লাভের আশায় চাষ করেছিলেন, কিন্তু এই যে একটা ক্ষতির মুখে পড়লেন, আহ, কি চাইবেন এখন, কি চাইবেন?
লাভের আশায় চাষ করেছিল। এখন যদি সরকার যদি কোনো সাহায্য করে তবে একটা উপায়, তাছাড়া তো আর কোনো উপায় নেই।
আপনার নামটা যদি?
আমার নাম শেখ সাবের আলী।